আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে ভিন্নধর্মী একটা fulkopir recipe শেয়ার করব। আমরা তো সব সময় মাছ দিয়ে ফুলকপি রান্না করে থাকি, তবে এইভাবে একটু আলাদা রকম করে রান্না করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে তিন টেবিল চামচের মতো তেল আছে। এর মধ্যে একটুখানি লবণ দিচ্ছি আর দিচ্ছি একটুখানি হলুদ। একটুখানি নেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দেব সেদ্ধ করা ডিম। আজকে আমি পাঁচটা ডিম দিয়ে রান্নাটা করব। ডিমগুলো হালকা করে ভেজে তুলে নেব। বেশি ভাজার প্রয়োজন হবে না। ডিমগুলো হালকা একটু ভেজে উঠিয়ে নিয়ে এরপর ফুলকপিগুলো দিয়ে দেব। ডিমগুলো তুলে নিয়ে এবার ওই কড়াতেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুলকপির মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ ও হাফ চা চামচ লবণ। এরপর ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। ফুলকপি হালকা করে ভেজে নিলে এর এক্সট্রা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটা ভেজে নেব। যখন ফুলকপির মধ্যে কালার চলে আসবে, আবার ফুলকপির মধ্যে থেকে যে পানি বের হয় সেটা শুকিয়ে শুধু তেলটা থাকবে, তখন চুলা থেকে ফুলকপিটা নামিয়ে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে আবারও তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, তিনটা তেজপাতা। এবার এগুলো হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে কিছুটা মশলা বাটা অ্যাড করব। দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচের কম রসুন বাটা, দুই চা চামচ পেঁয়াজ বাটা। এবার সব মশলাগুলো হালকা একটু ভেজে নেব। এই মশলাগুলোও খুব বেশি ভাজার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লবণ, একটু সামান্য পানি অ্যাড করে মশলাগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব আলু। আলুগুলো এভাবে কেটে নিয়েছি, এখানে দুইটা আলু আছে। আলুগুলো মশলার সাথে এবার কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে মেশানো হলে ঢাকা দিয়ে রাখবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে এবার আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো ও আলু মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে ফুলকপি ও আলুগুলো একটু ডুবে থাকে, কারণ ফুলকপিগুলো সেদ্ধ হয়নি আর আলুগুলো সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর বলক আসার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তিন থেকে চার মিনিট পরেই তরকারিতে বলক চলে এসেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হলে এখানে আমি অ্যাড করব পালং শাক। এক মুঠো পালং শাক আগে থেকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি, সেটা অ্যাড করব। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, তবে এভাবে রান্না করলে আমার মনে হয় সবাই পছন্দ করবে। পালং শাকগুলো উপরে ছড়িয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর আবারও ঢাকা দিয়ে রাখবো দুই মিনিটের জন্য। এরই মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। ফিরে এলাম দুই মিনিট পর। এখন আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। আমি এইরকম তরকারিতে ঝোল রাখবো, কারণ আলুতে কিছুটা ঝোল টেনে নেবে।
এবার চুলাটা বন্ধ করে দেব। আর তরকারিটা ঠান্ডা হলে দেখবেন ঝোলটা আঠালো আঠালো হবে, কারণ এর মধ্যে আলু আছে। এইভাবে ডিম দিয়ে ফুলকপির তরকারি রান্না করে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে comment বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে।